রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে ডিমের খোসাগুলো আমার আম্মু রোদ্রে দিয়েছে, এগুলো যখন একদম এর এর মুচমুচে হয়ে যাবে তখন এগুলোকে গুঁড়া গুঁড়া করে, এখন তো গুঁড়া গুঁড়া করা যাচ্ছে না ভালোভাবে, অনেক চাপ দেওয়া লাগছে, তো ওই সময় গুঁড়ো গুঁড়ো করে একদম এই যে আমি দেখাচ্ছি এরকম গুঁড়ো গুঁড়ো করে খাবারের সাথে মিক্স করে খাওয়াবে। তো চলো মুরগিগুলো দেখা যাক। তো ফার্মে ঢুকে পড়েছি, দেখেন এখন তো ওরা খাবারের জন্য এরকম করছে, মানে দরজাটা যদি আলগা পায় তাহলে ওরা ছুটে যাবে। মাশাল্লাহ কত সুন্দর মুরগি, যে ওই যে সাদা মোরগ, এই যে দেখেন জুম করে আমি দেখাচ্ছি, এই যে সাদা মোরগটা, এই এই যে মানে ওই যেটা আমাকে আক্রমণ করে সেই মোরগটা। তা আমি দরজাটা লাগাই, তো আমি ডিমগুলো নিব। আজ শাড়িতে পেরেছে দুইটা দুইটা আমি এক জায়গায় জড়ো করবো, আমার আম্মু এসে নিয়ে যাবে। আমি পাত্র আনিনি, আমি ভুলে গেছি। খাবার নেই, এই যে খাবার নেই, দেখেন মাই গড সব পানি ফেলে দিচ্ছি। তো এবার এই যে এই পাশ থেকে নেব, যে আমি এই জায়গা থেকে তিনটে ডিম নিয়েছি মাশাআল্লাহ। আমি যেখানে ধুয়েছি ডিমগুলো সেই স্থানে দেবো। এই যে দেখেন মুরগিটা কি করে, আমার আম্মু একবার খাবার দিবে, ওরা খাবার খাবে, তার জন্য আমার মুরগি এই যে কুচে পেলাম দুইটো, ওই একটা মুরগি কুচে বসেছে। এই যে দেখেন খাবার খাচ্ছে ফুলের মতো সুন্দর করে। দেখেন দেখেন গলায় ছিলে মোরগটা কি করছে। আর এই যে আমি জড়ো করেছি দুই চার পাঁচ ছয়, তা দুই চার পাঁচ ছয় সাতটি ডিম হয়েছে। এবার ঢুক যাবো ওই কুচে, থাক মুরগিটা ডিম পাচ্ছে হয়তো, আমি আবার খেঁচার ভিতর ঢুকেছি। এই যেখানে পেয়েছি চারটে, এবার এই জায়গায় কম ডিম পেয়েছি মাশাআল্লাহ। সেদিনকে মোটামুটি অনেক ভালো ডিম পেয়েছি। দেখেন ডিমটাকে এই যে দেখেন কি করছে ঠোকর মেরে। এই পাত্রটা আমার মধ্যে গেছে, পাত্র আনতে ভুলে গেছি। এইতে খাবার আনি, তার কারণ আমি এইতে এতে ধুয়ে এখান থেকে মাশাআল্লাহ পাঁচটা পেয়েছি। তো এবার আমি বের হব, বের হলাম। এবারে কুজে দেখবো। দেখুন এখানে মাশাআল্লাহ সুন্দরভাবে খাচ্ছে। আমি ওর থেকে ডিম দেবো। এখানে মাত্র দুটো ডিম পেলাম, আমি ভেবেছি বেশি পাবো, কিন্তু বেশি ডিম পাইনি। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি ডিম হয়েছে। আর কোথাও ডিম নেই, আম্মু সকালে নিয়েছে, সকালে না হলে দুপুরে নিয়েছে। এই আট নয়, তো এটা নতুন মুরগিতে পেরেছে। নয় দশ এগারো বারো চোদ্দটি ডিম আছে মোট। তো দুপুরে নিয়েছে, হয়তো সকালেও নিয়েছে, আমি সেটা জানি না। তার কারণে এখন ডিমটা কম। সকালে এক জায়গায় একজনে নিয়েছে, তারপরে একশো। এই যে মাশাআল্লাহ মুরগিগুলো অনেক সুন্দরভাবে খাচ্ছে। তো আজকে একটা ঘটনা ঘটেছে, সেটা আমি আগের ভিডিওতে দিয়েছি। যে দেখুন মাশাআল্লাহ, ওই যে মিশরি ফাউমি। আমাদের ছোট্ট চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। বাই বাই, আল্লাহ হাফেজ।